এবার আমরা স্বরধ্বনিটা পড়ব। স্বরধ্বনি। আচ্ছা, স্বরধ্বনিটা কি? যে সকল ধ্বনি উচ্চারণের সময় উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস মুখবিবরে বাধাপ্রাপ্ত হয় না হয় না তথা মুখ খুলে যে ধ্বনিগুলো উচ্চারণ করা যায়, অ, আ, ই, উ, রি, এ, ঐ, ও, ঔ, মুখ খুলে যে ধ্বনিগুলো উচ্চারণ করা যায় সেগুলোই মূলত কি? সেগুলোই হচ্ছে স্বরধ্বনি। অর্থাৎ ফুসফুস তাড়িত যে বাতাস, এই বাতাস কোথাও বাধাপ্রাপ্ত হয় না, সেটাকে বলা হচ্ছে কি ধ্বনি? সেটাকে বলা হচ্ছে আহ স্বরধ্বনি। ওকে, তাহলে স্বরধ্বনির লিখিত রূপকে কি বলা হয়? স্বরধ্বনির লিখিত রূপকে বলা হয় লিখিত রূপকে বলা হয় লিখিত রূপকে বলা হয় স্বরবর্ণ। তাহলে স্বরধ্বনির লিখিত রূপকে কি বলা হয়? স্বরধ্বনির লিখিত রূপকে বলা হয় স্বরবর্ণ। স্বরধ্বনির লিখিত রূপকে বলা হয় স্বরবর্ণ। ঠিক আছে, স্বরধ্বনির লিখিত রূপকে কি বলা হয়? স্বরবর্ণ বলা হয়। আচ্ছা, আশা করছি এতটুকু বুঝেছি আমরা। Okay fine. এবার আসি, এবার লক্ষ্য করি যে বাংলা ভাষায় যে স্বরবর্ণ সংখ্যা আছে সেটা এগারোটি, আমরা শুরুতেই পড়েছি। আচ্ছা, এবার দেখেন যে এই যে স্বরধ্বনি যেগুলো আছে, ঠিক আছে, এই স্বরধ্বনিগুলোর বা স্বরধ্বনি না বলি স্বরবর্ণগুলোর গুলোর রূপ কয়টি? রূপ দুইটি। একটি হচ্ছে পূর্ণরূপ, আরেকটি হচ্ছে সংক্ষিপ্ত রূপ। সংক্ষিপ্ত রূপ। একটি হচ্ছে পূর্ণরূপ, আরেকটি হলো সংক্ষিপ্ত রূপ। সংক্ষিপ্ত রূপ, পূর্ণরূপ, আরেকটি হলো সংক্ষিপ্ত রূপ। আচ্ছা, পূর্ণরূপ আরেকটি হলো সংক্ষিপ্ত রূপ। Okay fine. পূর্ণরূপটা কোনগুলো? পূর্ণরূপটা হলো এই যে অ, আ, ঠিক আছে, ই, এই যে এগুলো হচ্ছে পূর্ণরূপ। আর সংক্ষিপ্ত রূপটা কি? আকার, রস্বইকার, দীর্ঘইকার, রস্যুকার, দীর্ঘকার ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এগুলো হচ্ছে সংক্ষিপ্ত রূপ। ওকে, আশা করছি সবাই এটা বুঝেছি। এটা খুবই সহজ জিনিস, ঠিক আছে, আশা করছি এটা সবাই বুঝেছি। ওকে, আচ্ছা, এবার আমরা স্বরবর্ণগুলো লিখব। স্বরেয়, স্বরেয়া লিখব, স্বরেয়, স্বরেয়া, রস্বই, দীর্ঘই, রস্বউ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। এখানে আমি যে বর্ণগুলো লিখেছি সেগুলো হচ্ছে স্বরবর্ণ, স্বরবর্ণ, ঠিক আছে? এই স্বরবর্ণগুলোকে আমরা তিনটি দিক থেকে দেখব। একটি হচ্ছে মাত্রাগত, দুই নম্বর হচ্ছে উচ্চারণগত, তিন নম্বরটা হলো গঠনগত। ঠিক আছে? আমরা এই তিনটি দৃষ্টিকোণ থেকে দেখব এই স্বরধ্বনিগুলোকে। কি কি? একটা হলো মাত্রাগত, আরেকটি হলো গঠনগত, আরেকটি হলো উচ্চারণগত। তিনটি দিক থেকে। মাত্রাটা কি? মাত্রাটা হলো কোন বর্ণের উপর আমরা যখন এভাবে দাগ দেব, এই দাগটাকে বলা হয় কষি চিহ্ন। কোন বর্ণের উপরে দাগ দেওয়া, এটাকে বলা হয় কষি চিহ্ন। এই কষি চিহ্নটাই মূলত কি? এই কষি চিহ্নটাই চিহ্নটাই মূলত মাত্রা। যেমন খ লিখছি, এই খ এর পাশে যে চিহ্নটা দিচ্ছি এটাই হলো মাত্রা। এই যে উ লিখছি, উর উপরে দিচ্ছি না, ঠিক আছে? তাহলে আমরা দেখছি কোন বর্ণতে পুরোটা জুড়ে মাত্রা আছে, কোন বর্ণের সামান্য অংশ মাত্রা আছে, কোন বর্ণে কোনো মাত্রাই নেই। যখন পুরোটা জুড়ে মাত্রা থাকবে সেটাকে বলবো পূর্ণ মাত্রা, আর যখন সামান্য থাকবে তখন সেটা বলবো অর্ধমাত্রা, আর যখন নেই তখন বলবো মাত্রাহীন। Okay fine. তাহলে এই মাত্রাকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? তিনটি ভাগে। একটি হচ্ছে পূর্ণমাত্রা, আরেকটি হচ্ছে অর্ধমাত্রা, আরেকটি হচ্ছে মাত্রাহীন। Okay fine. তাহলে একটা বিষয় লক্ষ্য করেন যে স্বরবর্ণের উপরে মাত্রা আছে, ব্যঞ্জন বর্ণের উপরে মাত্রা নেই? অবশ্যই আছে। তাহলে আমরা এক পাশে লিখি স্বর, অন্য পাশে লিখি ব্যঞ্জন। ঠিক আছে? আচ্ছা, মোট মোট বর্ণ লিখব কতটি? ওকে, এবার দেখেন স্বরধ্বনির ক্ষেত্রে দেখব পুরোটা জুড়ে মাত্রা আছে কয়টার?
দেখেন পুরোটা জুড়ে মাত্রা আছে প্রথম ছয়টা, অ আ ই ই উ উ, একটা হলো কি সরি এই চার, এই ছয়টা। এই যে প্রথম যে ছয়টা বর্ণ, এই প্রথম ছয়টা বর্ণের উপরে কি আছে? মাত্রা আছে। ওকে, এবার দেখেন, এবার দেখেন মাত্রা নাই কার উপরে, সরি অর্ধমাত্রা, সামান্য মাত্রা আছে কার? এই যে রি বর্ণটা, এই রি বর্ণে দেখেন মাত্রা আছে, সামান্য একটু আছে, এই জন্য এটাকে বলছি কি অর্ধমাত্রা। এখন দেখেন প্রথম ছয়টা পূর্ণমাত্রা, এই রিটা হচ্ছে সাত নম্বর বর্ণ। কত নম্বর বর্ণ? সাত নম্বর বর্ণ। এই সাত নম্বর, এই সাত নম্বর যেটা আছে লক্ষ্য করেন, এই সাত নম্বর যে বর্ণটা আছে এই বর্ণটা হলো অর্ধমাত্রার বর্ণ। তাহলে অর্ধমাত্রা বর্ণ কয়টি? একটি। এরপরে আসি মাত্রাহীন। মাত্রাহীন কয়টা দেখেন, শেষের যে চারটা বর্ণ আছে এই চারটা বর্ণ হলো মাত্রাহীন। তাহলে আমরা সহজে মনে রাখতে পারবো প্রথম ছয়টা পূর্ণমাত্রা, সাত নম্বর বর্ণ রি একটি, সেটি হলো অর্ধমাত্রা, আর শেষের চারটি হলো মাত্রাহীন। এখন কথা হলো এখানে এগারোটা বর্ণ আছে, এগারোটা বর্ণ সহজে মনে রাখতে পারছি। তাহলে ব্যঞ্জন বর্ণগুলো কিভাবে মনে রাখবো? একই কথা, দেখেন পূর্ণমাত্রার স্বরবর্ণ কয়টা? উত্তর ছয়টা। প্রথম ছয়টা পূর্ণমাত্রার। আপনি ব্যঞ্জনের এখানেও ছয় লিখেন, যে ব্যঞ্জনও হচ্ছে ছয়টা পূর্ণমাত্রার বর্ণ। আচ্ছা, মানতে কষ্ট হচ্ছে তাই না? আচ্ছা, মানতে যেহেতু কষ্ট হচ্ছে তাহলে ছয়ের পূর্বে দুই বসান, কয়টা হইল? ছাব্বিশটা। এই ছাব্বিশটা হইল পূর্ণ মাত্রার ব্যঞ্জন বর্ণ, ঠিক আছে? স্বরবর্ণ ছয়টা, ব্যঞ্জন ছয়টা, আগে দুই বসান, মিলে গেল, ঝামেলা চুকে গেল। এবার আসেন অর্ধমাত্রার স্বর কয়টা? একটা। কত নম্বর? সাত নম্বর। ব্যঞ্জনের জায়গাতে সাত বসান, স্বরধ্বনির সাত নম্বর হচ্ছে অর্ধমাত্রা, ব্যঞ্জন সাতটি হচ্ছে অর্ধমাত্রার। কথা বোঝা গেল? ওকে, এবার দেখেন মাত্রাহীন। মাত্রাহীন কয়টা? মাত্রাহীন স্বরধ্বনি হলো চারটা। দেখেন তো এখানে আপনি ছয়টা ছিল, ছয়ের পূর্বে দুই বসাইছেন, আর এই চারের সাথে এবার দুই যোগ করেন, কত হবে? ছয় হবে। ছয়টা হলো মাত্রাহীন ব্যঞ্জন। তাহলে লক্ষ্য করেন ছয়টা, ছয়ের পূর্বে দুই বসায় ছাব্বিশটা হইলো, ছাব্বিশটা হলো ব্যঞ্জন, ছয়টা হলো স্বর পূর্ণমাত্রার, একটা হলো অর্ধমাত্রা, সেটা হলো রি। এই রিটা কত নম্বর? সাত নম্বর। সুতরাং সাতটি বর্ণ অর্ধমাত্রার ব্যঞ্জন। এরপরে দেখেন চারটি হলো মাত্রাহীন স্বর, ঠিক আছে? এই চারের সাথে আপনি দুই যোগ করে হলো কয়? ছয়। এই ছয়টি হলো মাত্রাহীন ব্যঞ্জন। এখন আপনি এটাকে যোগ করেন, ছাব্বিশ ছয় বত্রিশ, সাত এক আট, ছয় চার দশ। এবার আপনি ক্যালকুলেশন করেন, এটা হবে এগারো, এটা হবে উনচল্লিশ, এটা হবে পঞ্চাশ। এখন কথা হলো কথা হলো আপনাকে প্রশ্ন করবে কি যে বর্ণমালায় পূর্ণমাত্রার স্বরবর্ণ কয়টা, বর্ণমালায় পূর্ণমাত্রার ব্যঞ্জন কয়টা, বর্ণমালার পূর্ণ পূর্ণমাত্রার বর্ণ কয়টা, বা বলবে যে বর্ণমালায় অর্ধমাত্রার স্বর কয়টা, অর্ধমাত্রার ব্যঞ্জন কয়টা, অর্ধমাত্রার বর্ণ।